কমেন্টে তোমার নাম লিখে দিও, তাহলে আমার পড়তে সুবিধা হবে। আর চলো আগের ভিডিওর কিছু কমেন্ট দেখে নিই। The world life enjoy, Majed Rahman, Bharat Sen, Anish Roy. তোর যদি এতই ইচ্ছে হয় তুই তাহলে বসতে দে, আমি এখানে বসতে যাব না। হুই হুই। অনেকদিন আগে একটা খুব মিষ্টি পুরনো আম গাছ ছিল। সে ছিল খুবই ভালো, বুদ্ধিমান, সৎ একটা গাছ। সে তার গাছে সব সময় পশু পাখিকে বাসা বাঁধতে দিত। গ্রামের যত পাখি ছিল তারা তো তার গাছেই বাসা বাঁধতো। তারা সব সময় গান করত, মজা করত আর এই গাছেই থাকতো। এমনকি সেই গাছের নিচে যদি কোনো বাচ্চারা বিকেলবেলায় খেলা করতে আসতো, এই গাছটা খুবই খুশি হতো। সে বলতো, বাচ্চারা খেলতে এসেছে, আমি একটু বেশি ছায়া দিই, তাহলে বাচ্চারা রোদ্রে পুড়বে না, ওদের খেলতে সুবিধা হবে। এইভাবেই দিন কাটছিল। আর এই গাছের পাশেই ছিল আরো একটা গাছ। সে ছিল বেশ দুষ্টু আর অহংকারী, কারণ সে ছিল খুব মোটা সোটা আর তার গাছে অনেক ঘন পাতা ছিল, যে কারণে সে সারাক্ষণ নিজেকে নিয়ে অহংকার করত, সাথে সাথেই পাশের গাছটাকে অবজ্ঞা করত, অপমান করতে থাকতো। বলতো, উম কি পুরনো গাছ, শুটকি রোগা পাতলা, আমাকে দেখ দেখি আমি কি সুন্দর নাদুস নুদুস আর কি সবুজ। দেখো, আমি মানলাম তুমি খুব সুন্দর, তাই বলে তুমি এইভাবে অপমান করবে আর আমাকে অবজ্ঞা করবে? আমি সুন্দর নাই হতে পারি, তোমার এত পাতা, এত মোটা, এগুলো তো নাও থাকতে পারে, তাই না? এগুলো তো অস্থায়ী, আজকে ঘন পাতা, কালকেই সব পাতা ঝরে যেতে পারে, তখন? <laughs> তুই কি আমাকে তোর মতো ভেবেছিস নাকি যে আমার পাতা ঝরে যাবে? তাছাড়া তুই আমাকে দেখে হিংসে করছিস, জ্বলে মরছিস, যে কারণে এমন বলছিস ঝরে যাবে, অভিশাপ দিচ্ছিস। তবে শুনেছিস তো, শকুনের শোকে কোনোদিন গরু মরে না। কিচ্ছু হবে না আমার, আমি সেই সুন্দর সুন্দরী থাকবো। এইভাবেই দিনও পার হতে থাকে আর বড় গাছটা আম গাছকে অপমান করতে থাকে।
একদিন কি হয়েছে, কয়েকটি পাখি জঙ্গলে তাদের নতুন বাসা খুঁজতে খুঁজতে তারা এই গাছটাকে পছন্দ করে ফেলে। আসলে এই গাছটা বেশ সবুজ। তারা যে গাছের কাছে এসে বসে ঠিক তখনই দুষ্টু গাছটা বলে ওঠে, যা ভাগ ভাগ, দূর হ আমার এখান থেকে, দূর হ, তোরা এখানে কি করছিস? হ্যাঁ, তোদের কিচিরমিচির শব্দ আমার সহ্য হয় না। তাছাড়া তোরা নোংরা করবি তো, পটি করবি আমার মাথার ওপরে, আমার এত সুন্দর চুল নষ্ট হয়ে যাবে। পাখি বলে, গাছের আবার চুল হয় নাকি? গাছ তখন বলে, চুল হয় না তো কি হয়েছে, পাতা তো হয়, এটাই হলো আমার পাতায় আমার চুল। তোরা আমার পাতা নোংরা করবি, নষ্ট করবি, এসব আমি মেনে নিতে পারবো না। আর সারাক্ষণ তোরা কিচিরমিচির কিচিরমিচির করিস, যেটা আমার একদমই সহ্য হয় না। I hate bird sound. যা ভাগ এখান থেকে, অন্য গাছে যা, আমার কাছে আসবি না বলে দিচ্ছি। তখন মিষ্টি আম গাছটা বলে, তুমি এমন বলছো কেন? গাছের ওপরে তো পশু পাখি বাস করবে, তাই না? এটাই তো স্বাভাবিক, এটাই তো ওদের জায়গা, ওদের বাসস্থান। তুমি যদি ওদের না জায়গা দাও তাহলে ওরা কোথায় যাবে বলো তো? আমাদের উচিত এই পশু পাখিদের আমাদের গাছে বাসা করতে দেয়া, তবেই তো পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, না হলে পরিবেশ তো ধ্বংস হয়ে যাবে। তাড়াতাড়ি করো, ওকে বসতে দাও। বসতে দাও, আমি কেন দিতে যাব? হ্যাঁ, তোর যদি এতই ইচ্ছে হয় তুই তাহলে বসতে দে, আমি এখানে বসতে যাব না। হুই হুই, যা পাখিরা যা এখান থেকে ভাগ, আমার বিরক্ত লাগছে। পাখিরা তোমরা আমার কাছে এসো, আমার কাছে বাসা বাঁধো। আমি মানছি আমার গাছ খুব একটা বড় নয়, তবে তোমাদের অসুবিধা হবে না, চলে এসো, আমার ভালো লাগবে, আমি খুশি হব যদি তোমরা আমার কাছে বাসা বাঁধো। তখনই এই আম গাছের ওপরে চলে আসে পাখিগুলো। পাখিগুলোকে দেখে আম গাছও খুশি হয়ে যায়। পাখিগুলো বলে, তুমি খুব ভালো, তুমি এত ভালো কেন? তোমার পাশের গাছটা কি দুষ্টু, কি দুষ্টু বাবা, এমন দুষ্টু আমি কাউকে দেখিনি। একদিন যখন কিছু বাচ্চা সেখানে খেলা করতে এসেছিল, তখন এই মিষ্টি আম গাছটা খুশি হয়ে যায় আর বলে যে আমি আরো সুন্দর খুশবু সুগন্ধ ছড়াই যাতে বাচ্চাদের খেলতে আরো ভালো লাগে। বাচ্চাদের কোলাহলে তো জঙ্গলটা একেবারে মুখরিত হয়ে গেছে। অন্যদিকে সেই দুষ্টু গাছ বাচ্চাদের ভয় দেখিয়ে তাড়তে থাকে, ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ করে আর বাচ্চাদের ভয় দেখাতে শুরু করে, ভাগ এখান থেকে, ভাগ।
তারপরে ওখানে একদিন জল চলে আসে। জল এসে বলে যে, আচ্ছা গাছ, তুমি এমন করো কেন সবার সঙ্গে? আমাদের সবার উচিত একসঙ্গে দল বেঁধে থাকা। তো কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি আবার হবে, তুমি বাচ্চাদের তাড়ো, পাখিদের বসতে দাও না, সেটাই আমি তোমাকে বলতে আসলাম। এটা কিন্তু ঠিক নয় জানো তো, আমাদের উচিত সবাই একসঙ্গে মিলেমিশে থাকা। তুমি কি না বাচ্চাদের তাড়িয়ে দাও, এটা তো ঠিক করো না, তাই না? তাছাড়া তোমার পাশের গাছটা কি দেখো না, ও সবাইকে আশ্রয় দেয়, কত ভালো ও। ও ভালো, ও ভালোই থাক, আমার দরকার নেই ওর মতো ভালো হওয়ার। আমি দেব না কাউকে বসতে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এসব তুমি কি বলছো গাছ? তবে তুমি একবার ভেবে দেখো, কারোর সঙ্গেই এমন আচরণ করা উচিত নয়, অহংকারের পতন হয়, তুমি তো শুনেইছো। যাই হোক, এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন একটা মৌমাছি উড়ে এসে সেই দুষ্টু গাছকে বলে, তোমার গাছে আমি বাসা বাঁধতে চাই, খুব সুন্দর হৃষ্টপুষ্ট শক্ত গাছ তোমার, আমি কি তোমার এই গাছে বাসা বাঁধতে পারি? বাসা বাঁধতে পারি মানে? এত বড় সাহস, তোরা সারাক্ষণ গুনগুন গুনগুন করে আওয়াজ করিস, তারপরে আবার যা চিটচিটে মধু, যা এখান থেকে পালিয়ে যা, দূর হ আমার চোখের সামনে থেকে। তারপরে সেই মৌমাছিটা আর কি করবে, সে মনটা খারাপ করে বলে, এত অহংকার ভালো নয়, দিয়ে সে সেখান থেকে উড়ে চলে যায়। পরের দিন সেই মিষ্টি আম গাছটার কাছে মৌমাছিগুলো এসে জিজ্ঞেস করে, তোমার গাছে কি বাসা বাঁধতে পারি? সেই গাছ বলে, অবশ্যই, কেন নয়, তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকতে পারো, বাসা বাঁধতেই পারো, I have no problem. তখন মৌমাছিগুলো বলে, তুমি খুব ভালো, পাশের গাছের মতো দুষ্টু নয়, ঠিক আছে, আমাদেরকে থাকার সুযোগ দেওয়ার জন্য thanks. তারপর বেশ কয়েকদিন এইভাবেই কেটে যায়। একদিন এক কাঠুরিয়া কাঠ কাটতে জঙ্গলের ভেতরে চলে আসে। সে জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত খোঁজাখুঁজি করতে করতে তার নজর ঠিক জঙ্গলের এই মোটাসোটা গাছটার উপরে পড়ে, এটাকে সে কাটবো বলে। তখন এই গাছটা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বলে, ভুল করেও আমাকে কাটার কথা ভাববে না, এখান থেকে চলে যাও।
কিন্তু গাছের কথা তো আর কাটুরিয়া শুনতে পায় না, সে গাছটাকে কাটতে শুরু করে দেয়। আর তখনই কষ্টে ছটফট করে চিৎকার চেঁচামেচি করতে থাকে গাছটা, আর সাহায্যের জন্য ডাকতে থাকে, আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো, মৌমাছি কোথায় আছো, সাহায্য করো, জল ভাই আমাকে সাহায্য করো। কিন্তু সেই মৌমাছিগুলো মিষ্টি আম গাছের কাছে এসে বলে, ঠিক হয়েছে ব্যাটা দুষ্টু। তার সঙ্গে সঙ্গে সেই যে জলও চলে আসে, এসে বলে, শুনছো দুষ্টু গাছের চিৎকার? ও এতদিন আমাদেরকে পাত্তাই দেয়নি, ও কিনা আমাদের কাছে আজ সাহায্য চাইছে, আমরা কেউ সাহায্য করব না। তখন গাছ বলে যে না না, আমরাও ওর মতো নাকি, আমরা ভালো হব, আমাদের উচিত ওকে সাহায্য করা। ও ভুল করে ফেলেছে, তাই বলে আমরা তো আর এইভাবে ওর উপরে অন্যায় হতে দিতে পারি না। তখন মৌমাছিরাও রেগে যায়। মৌমাছি বলে, না, আমরা সাহায্য করব না, আমাকে বাসা বাঁধতে দেয়নি। তখন গাছ বলে, শোনো, ও ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা করে দাও, আমাদের উচিত। তখনই মৌমাছিগুলো এসে সেই কাটুরিয়ার কানের কাছে আওয়াজ করতে থাকে আর তাকে কাটতে থাকে। ভয়ে সেই কাটুরিয়া তার পুরনো কাটা কিছু কাঠ নিয়েই গাছটাকে না কেটে সেখান থেকে চলে যায়। আর এই দুষ্টু গাছ নিজের ভুল বুঝতে পেরে মৌমাছির কাছে ক্ষমা চায়। মৌমাছি বলে, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তুমি এই গাছের কাছে ক্ষমা চাও, কারণ আমরা তোমাকে কেউ সাহায্য করতে আসছিলাম না, এই গাছ আমাদের বুঝিয়েছে। তখন দুষ্টু গাছ এই মিষ্টি আম গাছের কাছে ক্ষমা চায় আর বলে, আজ থেকে আমার গাছও এই জঙ্গলের সমস্ত পশু পাখির জন্য উন্মুক্ত, আমি আর স্বার্থপরের মতো কাজ করব না। আমি আজ বুঝতে পেরেছি আমরা সবাই একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এইভাবেই দুষ্টু গাছ ভালো হয়ে গিয়ে সবার সঙ্গে মিলেমিশে বসবাস শুরু করে। আজকের গল্পটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নতুন এইরকম কোনো গল্প কার্টুন ভিডিও আমি দিলে সেটা সবার আগে তোমার মোবাইলে চলে যাবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।